আরে তুই তো ভালোবেসে বিয়ে করলি, তা আবার ফিরে চলে এলি কেন?
ও না প্রত্যেকদিন নতুন নতুন গাড়ি নিয়ে আমার সঙ্গে দেখা করতে আসতো।
আরে এ তো ভালো কথা, তা আবার এলি কেন?
আমি কি করে জানবো যে ও একটা গাড়ির ড্রাইভার ছিল?
বল, আমরা কখনো বিপদে পড়িয়া ভাঙিয়া পড়ি না।
আমরা কখনো বিপদে পড়িয়া জাঙ্গিয়া পড়ি না।
এই ওঠো বলছি।
কি হলো আবার?
রাত 2টোর সময় তোমার ফোনে মেসেজ আসছে, you are beautiful.
আরে ইংলিশের পণ্ডিত, এখানে লেখা আছে your battery full.
আহ শান্তি। ভাই আমার কত হইছে?
ভাই 5 টাকা হইছে।
5 টাকা? আমার কাছে তো 500 টিকি বাংতি নাই।
ভাই এখন কি করবো, আমার কাছে তো বাংতি নাই। এক কাজ করেন, আপনি আরো 495 টাকার হাইগে আসেন।
ওই তুমি পাশে বের ভাবিরে কি কইছো? আমার দেখলে আগে কত মিষ্টি মিষ্টি কথা কইতো, ওখানে মুখ ভেঙচি দিয়া জায়গা।
না না, বেশি কিছু কইনি তো।
কি কইছো?
আরে কইছি আপনি যে এত খাতির জমান, আপনার ভাইয়ের তো বলটা ফিউজ হয়ে গেছে।
এই জানো, কাল রাতে না আমি খুব সুন্দর একটা স্বপ্ন দেখছি।
আরে তাই নাকি? তা কি স্বপ্ন দেখলা?
দেখলাম তুমি আমাকে একটা সোনার হার কিনে এনে দিছো।
আচ্ছা ঠিক আছে, আজ রাতে স্বপ্নে সেই হারটাই পরে নিও।
Bye bye tata.
ভাবি আপনি কি খুব ব্যস্ত?
না ব্যস্ত না, কিছু বলবেন?
আপনার জন্য দারুণ একটা গুড নিউজ আছে।
বলেন কি, তাই নাকি? কি দারুণ সংবাদ শুনি।
আপনি শুনলে গর্বে আপনার বুক ফুলে উঠবে।
তাইলে থাক, আপনার ভাই সন্দেহ করবে।
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম।
তাহলে একটা কাজ করো।
দূর, তুমি খালি গানের মধ্যে ব্যস্ত লাগাও। কি কাজ করবো?
তাহলে আবার ল্যাংটা হয়ে যাও।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
আরে ভাবি, কাল সারা রাত কান্নার আওয়াজ পাইছি, কি হয়েছিল আপনার?
আর ভাই বললেন না, আপনার ভাই লাগাইছে, সারাটা রাত জ্বলছে।
ও মাই গড, তা ভাইরে একটু সাবধানে লাগাতে বলবেন না?
আরে ভাই সাবধানেই লাগাইছে, আমার মনে হয় চোখের ড্রপের মেয়াদ শেষ, তাই জ্বলছে।
এই যে শুনছো, খেতে আসো। ভাত, ডাল, মাছ আর সবজি রান্না হয়েছে।
আমি জানি, রান্নাটা তো আমিই করেছি।
সঠিক বলেছেন।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি 6টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই আমার তো 6টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে 10টা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে 15টা 16টা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোরা, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
এক সপ্তাহকে এক মাস হয়ে গেল আমি এগুলা কাম করা হব না, যে শীত পড়ছে।